নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। দুর্গাপুজোর সময় এসে গেছে আর আমরা সবাই মেতে উঠেছি মায়ের আগমনের উৎসবে। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো হবে আঠাশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর, ষষ্ঠী থেকে বিজয়াদশমী। এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ গাইড, মহালয়া থেকে বিসর্জন পর্যন্ত প্রতিটি দিনের রীতিনীতি, নির্ঘণ্ট ও সময়সূচি। পুজোর প্রস্তুতি নিচ্ছেন, প্যান্ডেল হপিংয়ের প্ল্যান করছেন, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন পুজোর সব আপডেট পেতে। চলুন মায়ের কৃপায় শুরু করি। জয় মা দুর্গা। মহালয়া একুশে সেপ্টেম্বর, শ্রাদ্ধকলা অমাবস্যা। ষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর রবিবার, আজকের এই দিনে মহাষষ্ঠী। সপ্তমী উনতিরিশে সেপ্টেম্বর সোমবার, মহাসপ্তমী। অষ্টমী তিরিশে সেপ্টেম্বর মহা অষ্টমী। নবমী পয়লা অক্টোবর বুধবার, মহানবমী। দশমী দোসরা অক্টোবর বৃহস্পতিবার, বিজয়াদশমী। মহালয়া দেবী পক্ষের আগমন। দুর্গাপুজো শুরু হয় মহালয়া দিয়ে একুশে সেপ্টেম্বর। এদিন ভোরে বাঙালির ঘরে ঘরে বাজে বীরেন্দ্র কৃষ্ণভদ্রের মহিষাসুরমর্দিনী। এটা মা দুর্গার আহ্বানের দিন। রীতিনীতি ও নিয়ম। পিতৃপক্ষের সমাপ্তি, শ্রাদ্ধকলা অমাবস্যায় পূর্বপুরুষদের তর্পণ, চক্ষুদান, প্রতিমায় মায়ের চোখ আঁকা পুজোর প্রথম ধাপ। প্যান্ডেল তৈরি শুরু, শপিংয়ের ধুম। সময়সূচি: ভোর চারটা থেকে পাঁচটা তিরিশে মহিষাসুরমর্দিনী শোনা, সকালে ছটা থেকে আটটা চক্ষুদান, সন্ধ্যা ছটা থেকে শপিং ও প্যান্ডেল সাজানো। এদিন মন ভরিয়ে তুলুন ভক্তিতে। কমেন্টে বলুন আপনি মহিষাসুরমর্দিনী কোথায় শুনবেন, টিভিতে কি রেডিওতে? মহাষষ্ঠী মায়ের স্বাগত জানানোর দিন। আঠাশে সেপ্টেম্বর আজ মহাষষ্ঠী, পুজোর আনুষ্ঠানিক শুরু। মা দুর্গা এসেছেন তার মায়ের বাড়ির সঙ্গে গণেশ, লক্ষ্মী, সরস্বতী ও কার্তিক। প্যান্ডেলগুলো এখন আলো রঙে ঝলমল। রীতিনীতি ও নিয়ম। রীতিনীতি ও নিয়ম। কাল প্রারম্ভ, পুজোর শুভারম্ভ।
বোধন, প্রতিমার মুখ উন্মোচন। অধিবাস, ফল, মিষ্টি, ধূপ দিয়ে দেবীর পূজা। ধুনুচি নাচ ও প্যান্ডেল হপিং শুরু। সময়সূচি সকাল ছটা থেকে আটটা কাল প্রারম্ভ ও মঙ্গল কাজ। দুপুর বারোটা থেকে একটা বোধন। সন্ধ্যা পাঁচটা থেকে সাতটা আরতি ও ধুনুচি নাচ। রাত আটটা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান। লাল সাদা শাড়ি বা পাঞ্জাবি পরে মায়ের স্বাগত জানান। আপনার প্রিয় প্যান্ডেল কোনটি? কমেন্টে শেয়ার করুন। মহাসপ্তমী, নবপত্রিকার পূজা। উনতিরিশে সেপ্টেম্বর মহাসপ্তমী, দেবী সপ্তম রূপে পূজা। এদিনের হাইলাইট হলো নবপত্রিকা বা কলা বউর স্নান। রীতিনীতি ও নিয়ম। নবপত্রিকা স্নান, নটি গাছের পাতা, কলা, তুলসী, ধান, হলুদ ইত্যাদি শাড়িতে বেঁধে নদীতে স্নান করানো। প্রাণ প্রতিষ্ঠা, প্রতিমায় দেবীর আত্মা স্থাপন করা। কলা বউকে বিয়ের সাজে সাজানো। ভোগ, ফল, মিষ্টি, খিচুড়ি। সময়সূচি ভোর পাঁচটা তিরিশ থেকে সাতটা তিরিশে নবপত্রিকা স্নান। সকালে নটা থেকে এগারোটা প্রাণ প্রতিষ্ঠা ও পুজো। সন্ধ্যা ছটা থেকে সাতটা তিরিশে আরতি ও ভোগ। রাত আটটা থেকে কীর্তন ও সাংস্কৃতিক প্রোগ্রাম। সবুজ বা হলুদ পোশাক পরে প্রকৃতির সঙ্গে যোগাযোগ করুন। আপনি কি নবপত্রিকার পূজা দেখেছেন? কমেন্টে বলুন। মহা অষ্টমী, শক্তির উৎস। তিরিশে সেপ্টেম্বর মহা অষ্টমী পুজোর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এদিন মা দুর্গা চণ্ডমুণ্ডুকে পরাজিত করেছিল। রীতিনীতি ও নিয়ম। সন্ধি পূজা, অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে একশো আটটি প্রদীপ জ্বালিয়ে পূজা। কুমারী পূজা, ছোট্ট মেয়েদের দেবীর রূপে পূজা। পুষ্পাঞ্জলি, ফুল দিয়ে অঞ্জলি দেয়া। ভোগ, খিচুড়ি, লাবড়া, পায়েস। সময়সূচি সকাল সাতটা থেকে নটা পূজা ও পুষ্পাঞ্জলি। সন্ধ্যা পাঁচটা চল্লিশ থেকে ছটা আঠাশ মিনিটে সন্ধি পূজা। সময় স্থান ভেদে ভিন্ন হতে পারে। রাত নটা থেকে রাত্রিকালীন পুজো। সারাদিন প্যান্ডেল হপিং, লাল ও গাঢ় রঙের পোশাক পরে শক্তির উৎস উদযাপন করুন। ভিড়ে সাবধানে প্যান্ডেল ভিজিট করুন। মহানবমী, মহা আরতির দিন। পয়লা অক্টোবর মহানবমী, দেবীর নবম রূপের পূজা। এদিন পুজোর শেষ ধাপ শুরু। রীতিনীতি ও নিয়ম। মহা আরতি, ঢাক ঢোল সহ বিশাল আরতি, আয়ুষ পূজা, কিছু জায়গায় যন্ত্রপাতি পূজা করা হয়। ভোগ, পায়েস, ফল নৈবেদ্য। সময়সূচি: সকাল ছটা থেকে আটটা নবমী পূজা, দুপুর বারোটা থেকে একটা মহাভোগ বিতরণ, সন্ধ্যা সাতটা থেকে নটা মহা আরতি, রাত নটা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান। পিচ বা হালকা রঙের পোশাক পরে শান্তি ও সমৃদ্ধির প্রার্থনা করুন। আপনার প্রিয় ভোগ কী? কমেন্টে বলুন। বিজয়াদশমী বিদায়ের দিন, দোসরা অক্টোবর বিজয়াদশমী মায়ের বিদায়ের দিন। এদিন মহিষাসুরের ওপর মায়ের বিজয় উদযাপন করা হয়। রীতিনীতি ও নিয়ম: সিঁদুর খেলা, বিবাহিত মহিলারা একে অপরকে সিঁদুর মাখান। দেবীর বরণ, মায়ের বিদায়ী পূজা। বিসর্জন, প্রতিমা নদীতে ভাসানো। পরিবেশ রক্ষায় গ্রিন ইমালশন প্রমোট করুন। বিজয়া সম্মিলনী, আত্মীয় বন্ধুদের সঙ্গে মিলন। সময়সূচি: সকাল আটটা থেকে দশটা সিঁদুর খেলা, দুপুর বারোটা থেকে একটা দেবীর বরণ, বিকেল তিনটে থেকে ছটা বিসর্জন মিছিল, সন্ধ্যা সাতটা থেকে বিজয়া উদযাপন। সাদা লাল শাড়ি বা পাঞ্জাবি পরে মায়ের বিদায়ের অশ্রু ও আনন্দ মেশান। আপনি কি সিঁদুর খেলায় অংশ নেবেন? কমেন্টে শেয়ার করুন। বন্ধুরা, এটাই ছিল দু হাজার পঁচিশ সালের সম্পূর্ণ গাইড মহালয়া থেকে বিজয়াদশমী। এই উৎসব আমাদের শক্তি, ভক্তি ও একাগ্রতার বার্তা দেয়। আপনার প্রিয় পুজোর মুহূর্ত কোনটি? কমেন্টে বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন। শুভ দুর্গাপুজো, আবার দেখা হবে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে দুর্গাপুজো উৎসব উদযাপন করুন পরিবারের সঙ্গে সবাইকে নিয়ে ভালোভাবে দুর্গাপুজো উৎসব উদযাপন করুন। ধন্যবাদ সবাইকে। রাধে রাধে।